হ্যালো বন্ধুরা, আমাদের Path Padarshok digital coaching সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আমি শুভ। আজ আমরা আলোচনা করব class six এর ভূগোল থার্ড unit test দু হাজার চব্বিশ এমসিকিউ, এসিকিউ ও বড় প্রশ্নের সমাধান। তো School হলো Bankura Mission Girls High School H S. Page number দেওয়া আছে দেখো দুশো তিরানব্বই ও দুশো চুরানব্বই, দুশো চুরানব্বই। তাহলে চলো বন্ধুরা, শুরু থেকে শুরু করা যাক। দেখি আমাদের প্রশ্ন কি আছে। এই হচ্ছে তোমাদের সমস্ত এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন। এরপরে তো এই পেজটার পরে তোমাদের সমাধান দেওয়া আছে। দেখি কি আছে। দেখো, এই হচ্ছে তোমাদের এক নম্বর প্রশ্ন। এক নম্বরে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এখানে থাকবে তোমাদের আঠেরো নাম্বার। দেখি একের এক, নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত বি মকরক্রান্তি রেখা। একের দুই, জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখার অপর নাম কি? জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখার অপর নাম হলো সি মূল মধ্যরেখা। তিন নম্বরে আছে পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি কোথায়? সবচেয়ে বেশি হচ্ছে এ নিরক্ষরেখায়। চার, সূর্যাস্তের ঠিক পরের সময়কে বলা হয় বি গোধূলি। চরম পাঁচ নম্বরে আছে চরম ভাবাপন্ন জলবায়ু দেখা যায় কোথায়? সি দিল্লি শহরে। ছয় নম্বরে আছে পৃথিবীর মানচিত্রে সমান গড় উষ্ণতাযুক্ত স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলে এ সমউষ্ণ রেখা। সাত নম্বরে আছে যানবাহন দ্বারা যে বিষাক্ত গ্যাস বায়ুতে মেশে তা হলো বি তাহলে সি কার্বন মনোক্সাইড। এবার আছে আটে, আর্থ হাওয়ার প্রথম পালিত হয় বি অস্ট্রেলিয়ায়। শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রটি হলো সি ডেসিবেল মিটারে। এবার হচ্ছে দশ নাম্বার, দুটি পর্বতের মাঝের নিচু অংশ এ উপত্যকা। এবার হচ্ছে এগারো নম্বর, এগারো নম্বর আছে চা, কফি ও বিভিন্ন ধরনের মশলার চাষ ভালো হয় কোথায়? সি পার্বত্য অঞ্চলের মাটিতে। বারো নম্বর হচ্ছে অ্যান্টিবায়োটিকের কাজ করে ও চামড়ার রোগ সারায় সি কালমেঘ পাতা। তেরো নম্বর হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য যে পশুর জন্য বিখ্যাত তা হলো বি এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার। এবার হচ্ছে চোদ্দ নম্বর, চা উৎপাদনের জন্য বিখ্যাত রাজ্যটি হলো বি অসম। পনেরো নম্বর, একের পনেরো নম্বর, উত্তর পূর্বাঞ্চলে আদিবাসীরা বন কেটে ও পুড়িয়ে যে চাষ করে তাকে বলে সি ঝুম চাষ।
ষোলো নম্বরে হচ্ছে দুই অক্টোবর পালিত হয় এ গান্ধী জয়ন্তী। সতেরো নম্বর, পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কৃত হয়েছে কোথায়? বি ব্যাবিলনে ব্যাবিলনে। আঠারো নম্বর, মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় এ কার্টোগ্রাফি। এমসিকিউর পরে তোমাদের হচ্ছে শূন্যস্থান পূরণ। এখানে টোটাল থাকবে তোমাদের আট নম্বর। আট নম্বর দেখি কি কি আছে। দুইয়ের এক, প্রথমে আছে অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত কিন্তু দ্রাঘিমা রেখাগুলি ড্যাশ। এখানে দ্রাঘিমা রেখাগুলি হবে অর্ধবৃত্ত। দুই নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা ড্যাশ মহাসাগরের ওপর দিয়ে বিস্তৃত। উত্তর হবে প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে বিস্তৃত। তিন, কোন অঞ্চলের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থা হলো ওই অঞ্চলের ড্যাশ, ওই অঞ্চলের জলবায়ু। চার নম্বর, ড্যাশ থেকে ঘরের বাতাসে সব থেকে বেশি দূষণ ছড়ায়। উত্তর হবে ধূমপান। ধূমপান থেকে ঘরের বাতাসে সব থেকে বেশি দূষণ ছড়ায়। এবার হচ্ছে পাঁচ নম্বর, দুইয়ের পাঁচ, সমুদ্র পৃষ্ঠ থেকে যত ওপরে ওঠা যায় বায়ুর চাপ তত ড্যাশ থাকে, কমতে থাকে। ছয় নম্বরে, গারো উপজাতি গারো উপজাতি ভারতের ড্যাশ রাজ্যের বাসিন্দা। এটা হচ্ছে মেঘালয় রাজ্যের বাসিন্দা। দুইয়ের সাত সাত নম্বরে হলো তুলো একটি ড্যাশ জাতীয় ফসলের উদাহরণ। এটা হবে তন্তু জাতীয় ফসলের উদাহরণ। দুইয়ের আট, মানচিত্রে হলুদ রং ব্যবহৃত হয় ড্যাশ বোঝানোর জন্য। এটা হচ্ছে কৃষি কাজ বোঝানোর জন্য। তিনের দেখো, তিন তিনের হচ্ছে এখানে প্রশ্নগুলি আছে। টোটাল থাকবে তোমাদের হচ্ছে চার নম্বর, এক নম্বর করে চারটি থাকবে, চার এক চার নম্বর। তিনের এক, সহ্যাদ্রি কোন পর্বতের আরেক নাম? উত্তর হবে পশ্চিমঘাট পর্বতের আরেক নাম। দুই, দুটি পৃথক গ্লাসে জল গরম করা হচ্ছে। একটি গ্লাসের জলের তাপমাত্রা দুশো বারো ডিগ্রি ফারেনহাইট এবং অন্য গ্লাসের জলের তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াস করা হলো। কোন গ্লাসটি বেশি উত্তপ্ত হবে? উত্তর হচ্ছে দুটি গ্লাসের উষ্ণতা এক থাকবে। এবার হচ্ছে তিন, তিনের তিন, গাছের পাতাগুলি কখনো কখনো কাঁটায় পরিণত হয়, এরকম একটি উদ্ভিদের নাম লেখো। এরকম একটি উদ্ভিদের নাম হচ্ছে, দেখো এখানে উত্তর দেওয়া আছে ফণিমনসা। চার, বারাণসী নামক বিখ্যাত তীর্থস্থানটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? উত্তর হচ্ছে গঙ্গা নদীর তীরে।
এবার হচ্ছে চার, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে টোটাল তোমাদের দুই নম্বর থাকবে, চারটে করতে হবে আট নম্বরের। তো দেখো চারের এক নম্বর প্রশ্ন আছে, কোন অক্ষরেখাটির দৈর্ঘ্য সবচেয়ে বড়, এর মান উল্লেখ করো। উত্তর হবে নিরক্ষরেখা ও জিরো ডিগ্রি। দুই, গ্রামাঞ্চলের তুলনায় শহরে শব্দ দূষণের প্রভাব বেশি কেন? দেখো এখানে উত্তর দেওয়া আছে, সাধারণত গ্রামাঞ্চলের তুলনায় শহরে মানুষের ওপর শব্দ দূষণের প্রভাব অনেক বেশি। শহরে যেমন যানবাহনের সংখ্যা বেশি, তেমনি কোলাহলের পরিমাণও অনেক, যার ফলে শহরের মানুষের মধ্যে শব্দ দূষণের কারণে শারীরিক অসুস্থতার হারও অনেক বেশি। তিন নম্বর, হিন্দুদের দুটি ধর্মীয় উৎসবের নাম লেখো। উত্তর হবে দুর্গাপুজো ও কালী পুজো। চার নম্বর, ভারতে অবস্থিত দুটি আগ্নেয় দ্বীপের নাম লেখো। উত্তর হবে ব্যারেন ও নারকোন্ডাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিতে একটি মাত্র সাবস্ক্রাইব এবং যারা তোমাদের জন্য এই পিডিএফটি বানাচ্ছে তাদের উদ্দেশ্যে একটি লাইক এবং কমেন্ট করো, ঠিক আছে? আর যদি তোমাদের পিডিএফটি দরকার হয় তাহলে ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে নিচে, সেই নাম্বারে তোমরা একটি মেসেজ করবে যে আমাদের পিডিএফটি চাই, আমরা পিডিএফটি তোমাদেরকে বিনামূল্যে প্রদান করব, ঠিক আছে? তো চলো দেখে নি পরে কি আছে। পাঁচের পাঁচের প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। তোমাদের এখানে চারটি প্রশ্ন থাকবে, তিন নম্বর করে, বারো নম্বর টোটাল, ঠিক আছে? চলো চলো দেখে নি তাহলে প্রশ্নটি কি আছে। দেখো এক এক নম্বর হচ্ছে A M O P M বলতে কি বোঝো? রেল স্টেশনের ঘড়িতে রাত্রি বারোটাকে কিভাবে দেখানো হয়? উত্তরটি এখানে সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখে নাও, ঠিক আছে? চলো পরের পেজে চলে যাচ্ছি। পরের পেজে দুই পাঁচের দুই নম্বর হচ্ছে হিমমণ্ডল পৃথিবীর কোন অঞ্চলে দেখা যায় এবং কেন? দেখি উত্তরটি দেওয়া আছে তোমাদের সুন্দর করে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? দেখো পাঁচের তিন নম্বর, বায়ু দূষণ প্রতিকারের জন্য তুমি গ্রহণ করতে পারো এমন তিনটি উপায় লেখো। এই যে তিনটি উপায় লেখা আছে, এক দুই তিন, তোমরা তিনটি উপায় লিখবে। চার নম্বর, মানচিত্রের অপরিহার্য উপাদানগুলির মধ্যে যে কোনো তিনটির উল্লেখ করো। দেখো উত্তরটি এখানে বক্সের মধ্যে সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। দেখো ঠিক আছে, পরের পেজে চলে যাচ্ছি। পরের পেজে হচ্ছে দেখো ছয়, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে টোটাল তোমাদের তিনটে প্রশ্ন থাকবে, পাঁচ নম্বর করে, পনেরো নম্বর, ঠিক আছে? চলো দেখিনি প্রশ্নগুলো কি আছে। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ছয়ের এক, বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয়? দেখো উত্তরটি তোমাদের এখানে দেওয়া আছে সুন্দর করে, তোমরা দেখে নাও।
ঠিক আছে? দেখো দুই নম্বর, ছয়ের দুই, উত্তরের পার্বত্য অঞ্চলের প্রধান দুটি পর্বতশ্রেণীর নাম লেখো, গঙ্গার গতিপথের বর্ণনা দাও। দেখো এখানে উত্তর তোমাদের সুন্দর করে দেওয়া আছে, দেখে নিও, ঠিক আছে? চলো পরের পেজে চলে যাচ্ছি। তিন নম্বর, পাট উৎপাদনের অনুকূল পরিবেশ আলোচনা করো, দুটি পানীয় ফসলের উদাহরণ দাও। এখানেও বক্সের মধ্যে সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? দেখো এবার এবার চলে যাচ্ছি আমরা সাত নম্বরে। এখানে টোটাল তোমাদের এক মানচিত্র দেওয়া থাকবে পাঁচ নম্বরে, ঠিক আছে? যদি তোমাদের মানচিত্র দরকার হয় তো বলো আমাদেরকে, আমরা শিওর সলভ করে দেবো এটা।